একটু কষ্ট করে গিয়ে বসে আমরা সাংস্কৃতিক প্রোগ্রামটা শুরু করতে পারবো। দুই পর্ব মাঝখান দিয়ে আমাদের প্রথম পর্ব শেষ হচ্ছে। আমি সম্মানিত অতিথিবৃন্দকে।
এনার্কি সৃষ্টি না হয়, কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, সেজন্য আমাদেরকে করা হয়েছে। সেই হিসেবে আমরা যাওয়ার সুযোগ হয় না। আমাদের সম্মানিত শিক্ষা শিক্ষক মন্ডলী যারা আছে, আমরা আপনারা আসলে স্কুলটাকে কিভাবে চান, আপনাদের সাজেশন, এই সাজেশন এনার্কি সৃষ্টি না হয়, কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, সেজন্য আমাদেরকে করা হয়েছে। অবশ্য আপনারা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের যে এই আয়োজন সেই কামনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনায় আসসালামু আলাইকুম। সমস্যার কারণে আমাদেরকে সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন, আমাদেরকে বিভিন্ন স্কুলের সভাপতি, আর এখানে যিনি কথা বলে গেলেন একটু আগে, আমাদের সম্মানিত অধ্যক্ষ মহোদয়, স্যার সকল প্রোগ্রামে এখানে থাকেন। আমরা আশা করি বছরের পর বছর আপনারা চালিয়ে যাবেন। শিক্ষার্থী আছে, শিক্ষক মন্ডলী আছে। আমাদের সবসময় একটা জিনিস বলা হয় যে আমরা একমাত্র প্রাণী যারা জন্মের পর থেকে মানুষ, জন্মের পরেই হলাম মানুষ, আবার বলতেছে মানুষের মতো মানুষ। তাহলে কি হলো? আমরা আমার পিতা মাতা বলতেছে মানুষের মতো মানুষ হতে হবে, এখনো আমার বাবা মা মতো মানুষই, তাহলে আমরা জন্মগ্রহণ করলাম কি হবে? বলা হয় মানুষের মতো মানুষ হতে। আমাদের এই জায়গাটা থেকে আমরা অনেকটা পিছিয়ে চলে আসছি। শিক্ষা দীক্ষা মোটামুটি আমরা অনেকটা ধর্মীয় গুণাবলী এগুলো থেকে আমরা অনেক দূর পিছিয়ে যাচ্ছি। এই জন্যই এই যে আমরা যে টোটাল এডুকেশন বলতেছি, এইটাই হলো মানুষের মতো মানুষ হওয়া। অর্থাৎ আপনার কালচারালি আপনি রিচ হবেন, তখন আপনার ভিতরে টোটাল এডুকেশন চলে আসবে। এখানে শিক্ষার্থী যারা আছে তারা একসময় আসলে মানুষের মতো মানুষ হবে। আরো সাংস্কৃতিক প্রোগ্রাম আছে, আপনারা সেটা উপভোগ করবেন, যার কারণে আমরা কথা বেশি বাড়াবো না। স্কুলের নাকি ইয়ে কম, কি বলে ওটাকে, জায়গা।